জয় হরিবল। স্বরচিত কবিতা ডাক্তার। ডাক্তার হয় একজনই এই বিশ্ব ধরা পড়ে, সর্বরোগেই তিনি সিদ্ধ ঈশ্বর বলি তারে। এমন কোনো রোগ নাই ভাই বিশ্ব চরাচরে, তার কৃপাতে সকল ব্যাধি এক নিমিষেই সারে। আমি অধম তারই ভৃত্য, তারই আজ্ঞাবহ, তার নামেই ঔষধ করি তারই কৃপাসহ। কৃপা যদি করেন তিনি রোগী সারে তবে, যদি না কৃপা করেন তিনি তাহলে কি হবে? শিক্ষা বলো, দীক্ষা বলো কিংবা ঔষধপথ্য, সবই কিন্তু তারই কৃপা, এই কথাটিই সত্য। কৃপা যদি না পাই কভু সবই হবে বৃথা, সবই বৃথা হবে। কৃপা লাগি তারই পানে চেয়ে থাকি তো সবে। আমি অধম সাধ্য কি তার, হুকুম ছাড়া চলি, আদেশ ছাড়া কোনো কথা কেমন করে বলি। ডাক্তার শুধু নামেই আমি, আসলে তার ভৃত্য, শুধুই করি আমি আমি, সকলেই ভুল তত্ত্ব, ভুল কৃত্য। হরিবল হরিবল।